বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা বহুদিন যাবৎ প্রাপ্তি খরায় ভুগছে। আর্থিক এবং অনার্থিক সবগুলো বিষয়ে তাদেরকে সরকার অবহেলার দৃষ্টিতে দেখার ফলে স্বাধীনতার 52 বছর পেরিয়ে 53 বছর এসেও আমাদেরকে আমাদের ন্যায্য দাবি দাওয়াগুলো নিয়ে রাজপথে নামতে হয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে শিক্ষকদেরকে রাজপথে নামার কোনোই প্রয়োজন নেই। মেধাবী শিক্ষকরা জাতীয় মেধা তালিকার স্বাক্ষর রেখে তারা এই প্রফেশনে এসেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করে। এমত অবস্থায় তাদেরকে বেতন ভাতা দিয়ে দেওয়া হচ্ছে 12,500 টাকা। তারপর দূর দূরান্তে তাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়ার কারণে তারা এখন সেই বেতন দিয়ে চলতে পারছে না। পাশাপাশি তারা বদলি নামক একটা সোনার হরিণ পাওয়ার জন্য বিভিন্ন দফতরে তারা দৌড়দৌড়ি করেছে। সরকার একাধিক মিটিং করেছে বিগত বছরগুলো থেকেই। এবার শেষমেশ একটা চূড়ান্ত রূপরেখা তৈরি করতে যেয়ে একজন শিক্ষা কর্মকর্তার পরামর্শক্রমে মাননীয় শিক্ষামন্ত্রী আপাতত বদলি প্রক্রিয়াটা স্থগিত রেখেছেন। ফলশ্রুতিতে বদলি প্রত্যাশী দূর দূরান্তের শিক্ষক ভাই বোনদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। অনেক শিক্ষক প্যারালাইজড হয়ে গেছে, অনেক শিক্ষক একেবারে বাকরুদ্ধ হয়ে গেছে, কোনো কথা আর বলছে না। অনেকে বলছে চাকরিটা শেষমেশ ছেড়েই দিতে হচ্ছে। এমত অবস্থায় মেধাবীদেরকে এই পেশায় ধরে রাখার জন্য সরকার কি কি করতে পারে তা সরকারকে নিজেই স্বেচ্ছা প্রণোদিত হয়ে পথ উদ্ঘাটন করার আহ্বান জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন জাতীয়করণ প্রত্যাশী মহাজোট তারা আবারও একটা কর্মসূচি দিয়েছে চলতি মাসের 22 তারিখে। যেহেতু প্রতিষ্ঠান বন্ধ থাকবে, আমাদের কাম্য উপস্থিতির মাধ্যমে বাজেটের পূর্বে সরকারের কাছে একটি মেসেজ পৌঁছাতে সহযোগিতা করবে বলে আমরা বিশ্বাস করি। তাছাড়াও আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক শিক্ষকদের সাথে যোগাযোগ হয়, তারা অনুরোধ করে বলেন যে স্যার, অন্ততপক্ষে একটা শান্তিপূর্ণ কর্মসূচিও কি দেওয়া যায় না বাজেটের পূর্বে? তাদের কথা রক্ষার জন্য আমরা প্রতিষ্ঠান বন্ধের দিন, যেদিন নাকি আপনি কোনো অজুহাত দেখাতে পারবেন না যে আমার প্রতিষ্ঠান প্রধান আমাকে ছুটি দেয় নাই, আমার ম্যানেজিং কমিটির সদস্যরা বিরূপ আচরণ করে ইত্যাদি, এই ধরনের বলার সুযোগ নেই। তাই আপনাদের সরব উপস্থিতির মাধ্যমে আমরা চাই সরকার বাহাদুরকে একটা মেসেজ পৌঁছে দিতে। ইতিমধ্যে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেছেন শিক্ষকদের জীবনমান এবং আর্থিক উন্নয়নের জন্য কাজ চলছে। তাছাড়াও এই চলমান বাজেটের খসড়া প্রস্তাবনায় আমরা দেখেছি শিক্ষা খাতে বিগত বছরগুলো থেকে বরাদ্দ আরও কমছে। তো কম বাজেটের মাধ্যমে কিভাবে শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করা হবে তাদেরকে প্রশ্ন করলে তারা বলেন যে অবকাঠামোগত উন্নয়ন এবার না করে অবকাঠামোগত উন্নয়নে বরাদ্দ না দিয়ে শিক্ষকদের জীবনমান এবং আর্থিক উন্নয়নের দিকে বেশি গুরুত্ব দেওয়া হবে, তাই কোনো সমস্যা হবে না। আমরা অনেক আশ্বাসের বাণী শুনেছি, আপনারাও সাক্ষী, আমরাও সাক্ষী। এমত অবস্থায় আমরা সরকারকে একটা মেসেজ দিতে চাই যে সরকার বাহাদুর, আমাদের পিঠ এখানে দেয়ালে ঠেকে গেছে, আমরা আর পারছি না, আমরা না পারছি চাকরি ছাড়তে, না পারছি কিছু করতে। এমত অবস্থায় আমাদের ন্যায্য পাওনা বা ন্যায্য অধিকার বদলি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। ঈদুল আজহার পূর্বে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে হবে। আগামী বাজেট থেকে প্রতিশ্রুতি দেওয়া প্রত্যেকটা বিষয়ের সমাধান করতে হবে এবং মেধাবীদেরকে ধরে রাখার জন্য যেই যেই পদক্ষেপ নেওয়া দরকার সরকারকে দৃশ্যমান তা করে দেখাতে হবে। সেই জন্য আমরা কর্মসূচি দিয়েছি। আশা করি আপনাদের সরব উপস্থিতির মাধ্যমে আমরা সরকার বাহাদুরের সুনজর কামনা করতে পারব। সকলে আসলে আমরা সফল হব। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন স্যার, সফলতা কামনা করছি স্যার, এই ধরনের বাক্য ব্যবহারের মাধ্যমে আমাদের সফলতা আসবে না। তাই এবার ডাক আসছে সারা দিনব্যাপী অবস্থান কর্মসূচি প্রেস ক্লাবের সামনে। পাশাপাশি বদলি প্রত্যাশী ঐক্য পরিষদ, তারাও কিন্তু একটা কর্মসূচি দিয়েছে, তারা থাকবে। জাতীয়করণ প্রত্যাশী মহাজোট ছাড়াও আরও অনেকগুলো সংগঠন আমাদের সাথে থাকবে। আমরা কথা বলবো, আপনার আমার সকলের উপস্থিতিতেই আসতে পারে সফলতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।